500। এত গরমে খাসির মাংস খাওয়া ঠিক না। ফুলগুলো এখনো ফুটছে, কেবল টাইম হচ্ছে। আর এই দেখো দেখো এদিকে কত ফুল ফুটেছে।
তালগুলো এখানে সাজিয়ে রাখেন, ছবি তুলবে।
তাল ক টাকা? তাল নরম আছে না শক্ত হয়ে গেছে? আমি তো জানি এদের কাছে তাল শক্ত হয়ে গেছে।
এই দেখেন, ইতে পাঠাবেন, নেটে পাঠাবেন, তালগুলো সাজিয়ে রাখেন।
স্পেশাল তাল, স্পেশাল তাল।
স্পেশাল তাল নাই।
দেখো গাছগুলোতে কত ফুল ফুটেছে, দেখেছে একবার প্রচুর। এই আমি বেশি লাগিয়েছিলাম এই গোলাপি কালারটার, হলুদ কালারে ভর্তি হয়ে গেছে। আছে অল্প। এই যে তাল গাছে তাল পাড়ছে দেখো, আমাদের বাড়ির সামনে, বাড়ির পাশের বাড়ির, মানে সামনের বাড়িতে প্রচুর তাল ধরেছে। ধাম, ওরে বাবা, কেউ যদি থাকে শেষ হয়ে যাবে কিন্তু। না না, ওদের সানসেট পাতলা ভেঙে গেলে তখন আবার আপনাদেরকে জরিমানা দিতে হবে। গাছটায় তালও ধরে গো, এত ধরে মানে গিজ গিজানো একদম। চলো জিশান বাবু আসো, পাপা গেল খাসির মাংস আনতে। আর এদের তাল পাড়ছে, তালগুলো কিন্তু ভালো, মানে একটু শক্ত হয়ে গেলে ভালো লাগে না, এই নরম তাল আমার খেতে বেশি ভালো লাগে। প্রচুর তাল ধরেছে। ভিগি বাবু, ভিগি বাবু, চুন্নু বাবু, মুন্নু বাবু সবাই মিলে মাছ পাহারা দিচ্ছে। দেখো এদিকে, এই দেখো। কি গো, কি হয়েছে সব? এই যে বালতিতে মাছ ভিজিয়েছি না, বরফ ফ্রিজের মধ্যে ছিল, তাই খাওয়ার জন্য। দেখো শ্যামা করো না, জিশান এদিকে আসো। কে হয়েছে? অনেক খিদে, বড় খিদে। আরে বাবারে, ছোট ছোট বাচ্চার এদের বড় বড় খিদে, ভিগি বাবুর ছোট খিদে। ভিগি বাবু বড় মানুষ, ছোট খিদে, আর ওরা হলো বাচ্চা মানুষ, বড় খিদে, তাই না গো? এদের বেশি খিদে। তো মাছগুলো একটু বরফ তো, একটু আগে ইয়ে হোক, গরম হোক, ছাড়ুক, তারপরে এই যে দলা বেঁধে গিয়েছে একদম একটার সঙ্গে একটা, ছাড়ুক তারপরে দেবো।
ছাড়ো ছাড়ো, ওর মধ্যে দিও না, এখন খাবে না ওরা, ওর মধ্যে লাফ মারবে তখন পানির মধ্যে। ছাড়ো। দেখো বালতির মধ্যে উঠে পড়ছে। আরে দেখো বড়টা শুয়ে আছে, এর কোনো এ নাই, দিব তারপরে খাবে। আর ওই যে, ওই যে, ওই যে দেখো, ছাড়ো। দেখো ওই ওই, ওই, তোলার চেষ্টা, তোলার চেষ্টা, তোলার চেষ্টা, <laughs> তোলার চেষ্টা হচ্ছে। দেখো হরাম করে পড়, পড়, পানির মধ্যে পড়, তারপরে হবে। <laughs>